মোস্তাফিজের জন্য ম্যাচ হেরে কি বললে মহেন্দ্র সিং ধোনি ও চেন্নাই মালিক চাপের মুখে মোস্তাফিজ। মহেন্দ্র সিং ধোনি কি বললেন মুস্তাফিজকে নিয়ে ম্যাচ শেষে? এমন হার হজম করতে পারল না চেন্নাই সুপার কিংস এর অধিনায়ক। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দুইশো বা তার বেশি রান তাড়া করে জয় এবারের IPL এ বেশ পরিচিত। কদিন আগে রাজস্থান রয়্যালস দুইশো চব্বিশ রান তাড়া করে কলকাতাকে হারিয়ে দেয়। চিপকে গতকাল দুইশো এর বেশি রান তাড়া করে জেতে লখনৌ সুপার জায়ান্টস। পরাজিত দলটি mustafizur Rahman, মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গায়কোয়াড়দের চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের দেওয়া দুইশো এগারো রানের লক্ষ্য তাড়া করতে নেমে লখনৌ সুপার জায়ান্টস প্রথমে হোঁচট খায়। প্রথম ছয় ওভারে দুই উইকেটে করে পঁয়তাল্লিশ রান। একটা প্রান্ত আগলে রেখে মার্কাস স্টনিশ খেলতে থাকেন সাবলীলভাবে। তবু শেষ সাত ওভারে দলটিকে করতে হতো ছিয়ানব্বই রান, হাতে ছিল সাত উইকেট। সতীর্থদের সঙ্গে জুটি বেঁধে চেন্নাইয়ের বোলারের ওপর চড়াও হয়েছেন স্টনিশ। ছাপ্পান্ন বলে তুলে নেন IPL ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি। শেষ ওভারে যখন সতেরো রান দরকার, মুস্তাফিজকে প্রথম বলে স্টনিশ মারেন ছক্কা। ছক্কার পর টানা তিন বলে তিন চার মেরে লক্ষ্যৌ ছয় উইকেটের জয় এনে দেন স্টনিশ। দুইশো দশ রান করেও ম্যাচ না জিততে পারার আক্ষেপ ঝরেছে ঋতুরাজের কণ্ঠে। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে চেন্নাই অধিনায়ক বলেন, মেনে নেওয়া কঠিন, তবে শেষ পর্যন্ত লক্ষ্যও দারুণ খেলেছে। তেরো ওভার পর্যন্ত ম্যাচ আমাদের হাতে ছিল, তবে কৃতিত্ব দিতে হবে স্টনিশকে। মহেন্দ্র সিং ধোনি বললেন, ম্যাচে শেষে মোস্তাফিজকে দোষ দিলে এটা হয়তো আমাদের সম্পূর্ণ ভুল হবে। উনিশতম ওভার সব বোলাররাই নার্ভাস হয়ে যায়, মোস্তাফিজ ও নার্ভাস ছিলেন, তাই হয়তো ভালো কিছু করতে পারেনি mustafizur Rahman. আমি আশাবাদী পরের ম্যাচে এর থেকেও আরও ভালো পারফরমেন্স করবে মুস্তাফিজ। মুস্তাফিজকে নিয়ে ধোনি এমন মতামত আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।